শেষবারের মতো যখন শাওনের দিকে করুণ চোখে তাকিয়েছিল সেজুতি, শাওন ওর দিকে ফিরেও তাকায়নি। চোখ মুছতে মুছতে বাড়ির চৌকাঠ থেকে বেরিয়ে এলো। কতবার বলার চেষ্টা করেছে, আশিক নিচ থেকে ওকে জাপটে ধরেছিল, তাই ব্যালেন্স করতে পারেনি। কিন্তু সবাই ওর কথাটিকে বানোয়াট বলে চালিয়ে দেয়। বাবার বাড়িতে পা রাখার সাথে সাথেই বিভিন্ন কথার সম্মুখীন হতে হয় সেজুতিকে। তবে কারো কথার জবাব দেয়নি সে। সেজুতির বাবা শক্ত গলায় বললেন, তোর জন্য বারবার এমন কথা শুনতে হবে কেন রে মা? একটু বাপের মান ইজ্জত রাখবি না? কথাগুলো বলে তিনি সেজুতির মুখোমুখি হয়ে কেঁদে দিলেন। সেজুতি নিশ্চুপ হয়ে সোফায় বসে আছে। পায়ের আঙ্গুলগুলো ভাঁজ করছে, আবার সোজা করছে। চোখ দিয়ে টপ টপ করে পানি সেই আঙ্গুলের ভাঁজে পড়ছে। কিছুক্ষণ পরে পা দিয়ে মুছে ফেলছে পানি। এভাবেই ক্রমাগত চলতে থাকলো। সেজুতির মা গম্ভীর মুখে বললেন, কি হয়েছিল সেখানে? জবাবে সেজুতি কিছু বলল না, নিশ্চুপ হয়ে বসে রইল। যাকে শোনানোর সে নিজেই শুনল না, তাই এখন আর কিছু বলতে ইচ্ছে করছে না। তাছাড়া ফুপিয়ে ফুপিয়ে কী বা বলবে এখন? সেজুতির ভাবি বাবার বাড়িতে গিয়েছে গতদিন, সে এসবের কিছুই জানে না। সেজুতির ভাইও সেখানে, তবে ওর ফুপু কাকারা আছেন এ বাড়িতে। খুঁটিয়ে খুঁটিয়ে তারাই কথা শোনাচ্ছে, তবে সরাসরি কিছুই বলে না। সেজুতির ফুপু বললেন, শ্বশুর বাড়িতে কত কিছু করে যে থাকা লাগে সেসবের কিছুই তো দেখোনি। মেয়ে মানুষের সব কিছু সহ্য করা জানতে হয়, তাহলে স্বামীর ভাত খেতে পারে। ননদের কথা শুনে দাঁতে দাঁত চেপে রইলেন সেজুতির মা। সেজুতির বাবা বলল, তুই চুপ কর, আমার মেয়ের ভাতের অভাব নেই, যার জন্য সে বাড়িতে পড়ে থাকতে হবে। ভালো সম্বন্ধ পেয়েছি, বিয়ে দিয়েছিলাম, ভাতের অভাবে না। তখন তো ভালো মানুষ দেখছিলাম, এমন মন মানসিকতার জানলে কখনোই মেয়েকে বিয়ে দিতাম না। সেজুতির মা বলল, মানুষের মুখ দেখে সব কিছু বিচার করা গেলে তো হতোই। নিজের উপরে এমন ঝড় গেল, তবুও বুঝলাম না এতটা দায়িত্বহীন মা কিভাবে হলাম আমি। কথাটি তিনি সেজুতির বাবা, ফুপু, কাকাদের উদ্দেশ্য করে বললেন। তার কথা শুনে চুপ হয়ে যায় সেজুতির পরিবার। সেজুতির মায়ের চোখ গেল সেজুতির পায়ের দিকে। তিনি কাঁদো কাঁদো স্বরে মেয়েকে জিজ্ঞেস করলেন, পায়ে কি হয়েছে? জবাবে সেজুতি নিম্ন স্বরে বলল, গরম ভাত পানি পড়েছে তাই। সেজুতির মা নিচু হয়ে পায়ের দিকে তাকিয়ে বললেন, কিছু দিসনি? সেজুতি ছোট করে উত্তর দিল, না। সেজুতির কথা শুনে ওর মায়ের বুকে তোলপাড় শুরু হলো। এবারে সেজুতি শক্তভাবে বলল, পায়ে কিছু লাগবো না, খবরদার কিছু দিতে আসবে না। সেদিন বিচার সবাই আমার একটা কথাও শোনাতে পারেনি তোমাদের কাউকে। সেদিন আমার দোষ ছিল, আজও আমার দোষ। সেজুতির কথায় চুপ হয়ে যায় সবাই। সেজুতি সেখানে এক মুহূর্ত না বসে রুমে চলে যায়।
টানা একদিন না খেয়ে আছে সেজুতি। ওর মা কয়েকবার এসেছিলেন, কিন্তু সেজুতি কিছুই খায়নি। শরীর দুর্বল থাকাতে রাত 11টা বেজে 17 মিনিটে ঘুমিয়ে পড়ে। আজ মেয়ের পাশে সেজুতির মা শুয়ে আছেন, তিনিও খাননি কিছু। ভাগ্য ভালো ছিল সেজুতির বাবা আগে খেয়েছিল, না হলে তিনিও উপোস থাকতেন। সেজুতির ফুপু তার মেয়েদের কাছে ইতিমধ্যে সব কিছু বলেও দিয়েছেন। ভাইজের সংসার ভাঙা অবস্থায় তার একটু আফসোস নেই। বড় জায়গায় বিয়ে হয়েছে, ছেলে সুন্দর, ভালো চাকরি করে, এসব নিয়ে হিংসা তার। তার নিজের মেয়েদের এমন এমন বাড়িতে বিয়ে দিয়েছে যেখানে মাথা তুলে দাঁড়াতেই ছাউনি মাথায় লেগে যায়। আজ সমস্ত কাজ ওর মেজ বোন আর আনোয়ার বেগম করেছেন। রাতে তারাই রান্না করে পরিবেশন করলেন। শাওনকে ঘরের প্রত্যেকে ডেকেছে, তবে শাওন খায়নি, না খেয়ে শুয়ে আছে। সেজুতির মতো শাওনেরও টানা একদিন না খেয়ে কাটল। বিছানায় শুয়ে ছটফট করছে শাওন। ওর তো জানার কথা সেজুতিকে আশিকের সাথে আর যাই করুক কখনো হাত তুলবে না সেজুতি, এটা জানা আছে। তাই আজকের এমন অবস্থাও সেজুতি স্ব ইচ্ছায় করতে পারে না। তখন একমাত্র ভাগ্নের এমন অবস্থা দেখে রাগের বশে সেজুতির সাথে এমন করেছে। কথাগুলো হয়তো অন্যভাবে বলা যেত, কিন্তু ও সত্যিই চলে যাবে, এখানেই বা থাকবে কার কাছে? যার হাত ধরা সে নিজেই হাতের বাঁধন খুলে দিয়েছে, তাহলে থাকবে কেন? এসব ভেবে ঘুম আসছে না শাওনের, মন পোড়ায় তার। তড়িঘড়ি করে সেজুতির ফোনে ডায়াল করলো। রিং হচ্ছে, অথচ কেউ রিসিভ করছে না। বেশ কয়েকবার ডায়াল করার পরেও যখন সেজুতির হদিস মিলল না, তখন সেজুতির ভাবির কাছে ফোন কল দেয় শাওন। এত রাতে শাওনের ফোন কল পেয়ে অবাক হয়ে যায় সেজুতির ভাবি। সেজুতির ভাই ভ্রুকুচকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালে সেজুতির ভাবি কিছু বলে না, সে ফোনে কথা বলছে। শাওনের চিন্তিত কণ্ঠস্বর দিয়ে বলল, এত রাতে বিরক্ত করার জন্য দুঃখিত, সেজুতিকে ফোন রিসিভ করতে বলবেন একটু? শাওনের কথা শুনে চমকে যায় সেজুতির ভাবি। চিন্তিত কণ্ঠস্বর নিয়ে বলে, সেজুতি তোমার কাছেই তো, ফোন রিসিভ দিয়ে কি করবা? শাওনের একটা দীর্ঘশ্বাস নিয়ে বলল, আপনি কোথায়? সেজুতির ভাবি দৃঢ়ভাবে বলল, আমাদের বাড়ি। এরপরে ছোট একটা নিঃশ্বাস নিয়ে শাওন বলল, ও ঠিক আছে, রাখছি, ভালো থাকবেন। সেজুতির ভাবি কিছুই বুঝল না। তার স্বামীকে বলল, সেজুতি ওদের বাড়িতে নেই, ঝামেলা হলো নাকি? মায়ের কাছে কল দাও তো। সেজুতির ভাই মায়ের কাছে ফোন কল দেওয়া মাত্রই ওয়েটিংয়ে পায়। অপেক্ষার তর সইছে না তার। সেজুতির ভাই অস্থির হয়ে ওর মায়ের কাছে আবারও ফোন কল দেয়। ওর মা রিসিভ করা মাত্রই সেজুতির ভাই উদ্বিগ্ন হয়ে বলল, কি হয়েছে? সেজুতি কোথায়? ফোন ওয়েটিং ছিল কেন? সেজুতির মা কাঁদো কাঁদো স্বরে সব কিছু বলল। সে রাতে সেজুতির ভাইয়ের ঘুম হয়নি, না ঘুমিয়েছে সেজুতির ভাবি। শুধু অপেক্ষা ছিল কখন ভোর হবে।
সকাল সকাল বেরিয়ে আসে দুজনেই। সেজুতির ভাবি বাড়িতে বলে আসে সেজুতির ভাইয়ের অফিস থেকে কল আসছে, কাজের জন্য যেতে হবে। অফিসের বাহানা দেওয়ায় কোনো প্রশ্নের সম্মুখীন হতে হলো না। তবুও কয়েকবার তার মা বলেছিল, এখান থেকেই তো যাওয়া যায়। সেজুতির ভাবি শান্তভাবে বলে, সব কাগজপত্র সে বাড়িতে, শুধু শুধু প্রশ্ন করে মাথা খারাপ করবা না। কাজ আছে বিদায় যেতে হচ্ছে। কোনো মেয়ে বাপের বাড়ি থেকে স্বইচ্ছায় যায় না। ভাবির কথা শুনে তার মা কপাল ভাঁজ করে বললেন, সব মেয়ে আর তুই তো এক না, সারাক্ষণ তো সেই শ্বশুর বাড়ি নিয়েই থাকো। মায়ের কথা শুনে সেজুতির ভাবি বলল, যেখানে আমার শ্বশুর বাড়ি ভালো আছে তাহলে সেটা নিয়েই তো পড়ে থাকবো। মেয়েদের বিয়ের পরে শ্বশুর বাড়ি সব কিছু, এমনকি সেখানে নিজের বাড়ি থেকে শান্তিতে থাকি। তাছাড়া এটা মনে রেখো মা, যে বউয়ের মা যত চালাক তার কপালে জুটবে তালাক। সবার ক্ষেত্রে অতিরিক্ত চালাকি ভালো নয়। মেয়ের কথা শুনে মুখ দেখার মতো হয় রোশনারা বেগমের। হাসি মুখে মেয়েকে বিদায় দিয়ে ঘরে এসে বিড়বিড় করতে থাকলো। সকালে মোবাইল হাতে নিয়ে চমকে যায় সেজুতি। অনেকগুলো ফোন কল শাওনের। এবারে সমস্ত আবেগ এসে বাসা বাঁধে সেজুতির মনে। গতকাল মারলো, কিছু শুনলো না, আবার কল দিয়েছে কেন? তাও এতগুলো, নিশ্চয়ই খোঁজ নিতে এতগুলো ফোন কল দিয়েছে। বেঁচে আছি নাকি মরে গেছি, এসব ভেবে চোখ দিয়ে পানি ঝরছে। সেজুতি কল ব্যাক করলো না। ইতিমধ্যেই ওর ভাই আর ভাবি চলে এসেছে। ওর ভাই বোনের মাথায় হাত রেখে বলল, কার কি দোষ আছে জানি না, শুধু এতটুকুই জানি আমার বোনের কখনোই দোষ থাকে না। সবার পাপকর্মের জবাব দেওয়ার দোষ মাথায় ভর করে। ভাইয়ের কথা শুনে চুপচাপ থাকে সেজুতি। পায়ের অবস্থা দেখে সেজুতির ভাবির বুক ধরপড় করে ওঠে। সেজুতি বাধা দিলেও শোনেননি তিনি। মলম এনে ওর পায়ে লাগিয়ে দেয়। যন্ত্রণায় ছটফট করে ওঠে সেজুতি। সেজুতির ভাই শক্ত গলায় ওর বাবাকে বলল, যে মানুষ বাহিরের বিচার করতে পারে সে কখনোই ঘরের বিচার করতে পারে না। আজ হলো তা প্রমাণ। ছেলের কথা শুনে চুপ হয়ে যায় সেজুতির বাবা। সেজুতির ভাই বলল, এত নিখুঁত বিচার করেন আপনি, যার জন্য মেয়ের অবস্থা। আমি কতবার বলেছিলাম ওই বাড়িতে একটা হেস্তনেস্ত করতেই হবে। আপনি কি বলেছিলেন? হ্যাঁ, সেজুতি মুখে মুখে তর্ক করাই এমন হয়েছে। এমনকি মাকেও কথা শোনাতে ছাড়েননি। মায়ের মতো গড়ে তুলেছে মেয়েকে। আপনি বাবা। সেজুতির ভাইকে ধমক দিয়ে চুপ থাকতে বলল সেজুতির মা। সেজুতির ভাইয়ের কণ্ঠস্বর আরও উঁচু হয়ে গেল। উচ্চস্বরে বলল, একজন মেয়ের মাথার উপরে বাবা, ভাই, স্বামী থাকে। আমার বোন কাকে পেয়েছে? না আপনি নিজে থেকেছেন, না আমাকে পাশে ঘেঁষতে দিয়েছেন। সারাক্ষণ এক কথা ছিল, মায়ের মতো মুখের কারণে এমন অবস্থা। সেজুতিকে উদ্দেশ্য করে বলল, তুই বাপ ডাকো কেন? আর একবার যদি শুনেছি তোরে খুন করব, সাথে তোর বাপরেও। সেজুতির ভাবি কয়েকবার বারণ করলো, ফলস্বরূপ তাকেও ধমক খেতে হলো। ছেলের কথা শুনে চোখ দিয়ে পানি ঝরছে সেজুতির বাবার। সেজুতির মা চুপ হয়ে আছে। সেজুতির ভাইকে দেখে ভয়ে রুমে আসেনি ওর ফুপু, না হলে এতক্ষণে এসে ফোড়ন কাটত। সেজুতির মা আর ভাবিকে উদ্দেশ্য করে বলল, এরপর থেকে আমার থেকে যদি কিছু লুকিয়েছ সব খুন করব। সেজুতির ভাবি শান্ত মাথায় বলল, আচ্ছা, সবাইকে খুন করে একা শান্তিতে থেকো। ঘরে ফুপু কাকা আছে, তাই এখন আপাতত চুপ থাকো। সেজুতির ভাবির কথার পরে হনহন করে বেরিয়ে যায় সেজুতির ভাই। শ্বশুরকে উদ্দেশ্য করে বলল, আব্বা, আপনার ছেলের মাথা খারাপ হয়ে যায়। আমাদের কেউ কিছু বললে ঘরে মানুষের থেকে তো অন্য কেউ জানবে না। আপনি শুধু শুধু কষ্ট পাবেন না, বরং দোয়া করবেন তার মাথা যেন শান্ত রাখতে পারে। রাগে তো সব কিছুর সমাধান হয় না। সমাজ, পরিবার, সেজুতির কথা তিনটাই চিন্তা করতে হবে। সকালে কয়েকবার ফোন কল দেয় শাওন। সেজুতির মোবাইল সাইলেন্ট থাকায় দেখেনি। এর মাঝে সেজুতির ভাবির মোবাইলের রিংটোন বেজে ওঠে। রিসিভ করা মাত্রই হতাশা নিয়ে শাওন সালাম দিয়ে বলল, ভাবি, সেজুতিকে কল দিয়ে একটু বলবেন আমার ফোন কল রিসিভ করতে? রাতে ঘুমিয়েছিল, এখনও কি ওঠেনি? সেজুতির ভাবি একটা নিঃশ্বাস ছেড়ে বলল, উঠেছে, পায়ে মলম লাগিয়েছি, তাই ব্যথায় ঝিমুচ্ছে। ভাবির কথা শুনে চমকে গেল শাওন। ধীর কণ্ঠে বলল, আপনি এখন বাবার বাড়িতে নেই? সেজুতির কি হয়েছে? সেজুতির ভাবি বলল, সকাল 7:45টায় এসেছি এ বাড়িতে। বাহ, সেজুতির পা পুড়িয়ে আসলো তোমাদের বাড়ি থেকে, অথচ তুমি জানোই না। ভাবি দৃঢ়ভাবে বলল, আর কিছু বলবা? শাওন কাপা স্বরে বলল, ওর কাছে ফোনটা দিতে পারেন? সেজুতির সামনে মোবাইল ধরার সাথে সাথে সরিয়ে দিল সেজুতি। স্বর বাড়িয়ে বলল, কথা বলবো না। আমার খোঁজ কোনো কালেই নেয়নি, এখনও লাগবে না।